রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ঘুরতে গিয়েছিলাম, তো কি করছি না করছি সেই সব ঘুরফির নিয়ে থাকছে আজকের এই ভিডিওটি। আমি এবং আমার এক কাজিন রাজশাহী ভার্সিটি ক্যাম্পাসে ঘুরতে গিয়েছিলাম। তো রিক্সাওয়ালা চাচাকে বলছিলাম রাজশাহী ভার্সিটি প্যারিস রোডে আমাদের নামাই দিতে। তারপর চাচাটা আমাদের প্যারিস রোডে নামাই দেয়। আমি এইখানে রিক্সায় বসেছিলাম আর আমার কাজিন রিক্সা ভাড়া দিচ্ছিল। প্যারিস রোডের পাশে একটা পুকুর আছে, সেই পুকুরটা এভাবে সুন্দর করে বাঁধা আছে। তো আমি এবং আমার কাজিন গিয়ে কিছুক্ষণ এখানে বসেছিলাম। এরপরে পুকুরটা দেখার জন্য আমি নামতেছিলাম। তো এইখানে একটা ভার্সিটির ভাইয়া আপু পিক তুলতেছিল, তা আমি এইখানে ওয়েট করতেছিলাম। তারপর ওরা পিক তুলে চলে গেল। তখন নিচের দিকে গেলাম। নিচের দিকে যাওয়ার পরে আমি পুকুরে গিয়ে পানিগুলো দেখতেছিলাম যে আসলে পানিগুলো কেমন, তে পরিষ্কার ছিল না তেমন, অনেক নোংরা ছিল। পুকুরে আরও গিয়ে দেখলাম শাপলা না পদ্ম, তোমরা এগুলাকে কি বলো আমি জানি না, তবে মনে হয় শাপলা পাতা। পুকুরে এরকম অনেক শাপলা পাতা রয়েছে। তো আমি দূরে দেখলাম কয়টা শাপলাও হয়েছে। আমি তোমাদেরকে জুম করে দেখাচ্ছি, দেখো এইখানে পাঁচটা শাপলাও হয়েছে। তারপরে কিছুক্ষণ রাজশাহী ভার্সিটি প্যারিস রোডে বসেছিলাম। রাজশাহী ভার্সিটি প্যারিস রোডটা আসলে অনেক সুন্দর, আমার তো খুবই ভালো লাগে। আমি রাস্তার ওই পাশে আইসক্রিম আনতে গিয়েছিলাম, আইসক্রিম তেমন ভালো ছিল না তাই নেইনি। পরে পার হতে পারতেছিলাম না, পরে পার হয়ে চলে আসলাম। প্যারিস রোডে ঘোরার পর চলে আসলাম সিনেট ভবনে। তো এইখানে আমি হাসতেছিলাম, রাজশাহী ভার্সিটির ভাইয়ারা খেলা করতেছিল, তাদের খেলা দেখে। তারপরে এইখানে কিছুক্ষণ বসে বসে খেলা দেখতেছিলাম। খেলা দেখা শেষ করে চলে গেলাম প্রশাসন ভবনের সামনে। তো প্রশাসন ভবনের সামনে এইখানে এসে দেখে আখের জুস বিক্রি করতেছিল। তারপরে ঠান্ডা ঠান্ডা এক গ্লাস আখের জুস খেয়ে নিলাম আমি এবং আপু দুজনে মিলে। আখের জুসের মূল্য ছিল মাত্র বিশ টাকা করে। আখের জুস আমার খুবই পছন্দ আর শরীরের জন্য খুবই উপকারী, সেই জন্য আখের জুসটা আমি একটু বেশি খাই। তারপরে চলে গেলাম শহীদ মিনারের দিকে। এটা রাজশাহী ভার্সিটির মসজিদ, আর এটা ভার্সিটির মসজিদে ঢোকার গেট, আর পাশেই রয়েছে শহীদ মিনার। তারপরে এই তো শহীদ মিনারে চলে গেলাম। শহীদ মিনারে আসার পর একটু ঘুরলাম, ঘোরার পরে এখানে বসেছিলাম, বসে থেকে আপুর সাথে গল্প করতেছিলাম। তারপরে শহীদ মিনারের ওপরে চলে গেলাম। তো এইখানে আমি ওয়ালে কিছু লেখা ছিল সেটা ঘুরে ঘুরে আপুকে দেখাইতেছিলাম। আপুকে বলতেছিলাম দেখো আপু, পুরো ওয়াল জুড়ে অনেক কিছু লেখা রয়েছে। তো লেখাগুলো আমি দেখতেছিলাম। দেখা শেষ করে আপুকে বললাম চলো আপু চলে যাই। তারপরে এইখান থেকে আমরা চলে আসলাম। আসার পরে এইখানে কফি চা বিক্রি করতেছিল, তো এখান থেকে এক গ্লাস কফি নিলাম। কফিটা খাওয়া শেষ করে সন্ধ্যা হয়ে গিয়েছিল, তো বাসায় চলে আসলাম। আসার পর আম্মু তরমুজ দিছিল, তরমুজ খেলাম। আজকে আমার ভিডিওটা এ পর্যন্তই, সবাই ভালো থেকো, বাই।